খুব সহজেই জেনে নিন আপনি বাত, পিত্ত না কফ প্রকৃতির। তিনটে প্রশ্ন নিজেকে করুন। প্রথম প্রশ্ন, আপনি কি দ্রুত রেগে যান? দ্বিতীয় প্রশ্ন, আপনার কি সবসময় হাত পা ঠান্ডা থাকে? আপনার ঘুম বা ডেলি রুটিন নিয়মিত নয়? 3 নম্বর প্রশ্ন, আপনার সব কাজ কি ধীরে ধীরে হয়? আপনি কি খুব ধীর স্থির? আপনার কি খুব আলসেমিতে দিন কাটে? যদি প্রথম প্রশ্নের উত্তর হ্যাঁ আসে, তাহলে আপনি পিত্ত প্রকৃতির। যদি দ্বিতীয় প্রশ্নের উত্তরে হ্যাঁ আসে, তাহলে আপনি বাত প্রকৃতির। আর যদি তৃতীয় প্রশ্নের উত্তরে হ্যাঁ আসে, তাহলে আপনি কফ প্রকৃতির। যদিও একটি প্রশ্নের মাধ্যমে বাত, পিত্ত, কফ নির্ণয় করা খুবই কঠিন বা সেটা খুব একটা যুক্তিগ্রাহ্যও নয়, তবুও এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনি কিন্তু একটা ধারণা পেতে পারেন। আর আপনি যদি জানতে চান যে আপনার আয়ুর্বেদিক প্রকৃতি কী, তাহলে একজন আয়ুর্বেদিক এক্সপার্টের সাথে যোগাযোগ করুন। উনি আপনার সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে বলে দিতে পারবেন যে আপনার প্রকৃতি কী।